বহরমপুরের দুর্গাপুজোয় বড় পুজোগুলির মধ্যে এমন কিছু পুজো থাকে যেই পুজোগুলি তাদের সৃষ্টিশীলতা, তাদের নান্দনিকতার মাধ্যমে সমস্ত মানুষকে মুখরিত করে তোলে। সেরকম একটি পুজো কমিটি হলো সাধক নরেন্দ্র স্মৃতিসংঘ। প্রত্যেক বছর তারা অল্প পরিসর জায়গার মধ্যে অসাধারণ থিম মানুষকে উপহার দিয়ে থাকে। এই বছর দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোয় তাদের এই বছরের থিমের ভাবনাও মানুষকে কিন্তু চমকিত করতে চলেছে। তাদের এই বছরের থিমের যে ট্যাগলাইন, সেই ট্যাগলাইন হলো বাহন। এই বাহন ট্যাগলাইনের মধ্যে দিয়ে তারা ঠিক কী বোঝাতে চাইছে সেটা কিন্তু এখনও স্পষ্টত বোঝা যাচ্ছে না। তাদের এই বছরের পরিকল্পনা শ্রী রৌনক মুখার্জি করছেন, প্রতিমা শিল্পী, বিখ্যাত শিল্পী শিল্পশ্রী যামিনী পালের পুত্র এবং শিল্পী চন্দন পালের পুত্র অসীম পাল করছেন এবং সৃজনে সিনা ডেকোরেটর। বিরাশিতম বর্ষে তাদের এই বছরের থিম মানুষকে ঠিক কী উপহার দিতে চলেছে সেটাই কিন্তু এখনও পরিষ্কার নয়। বাকিটা জানতে কিন্তু আমাদের এখনও পর্যন্ত অনেকদিন অপেক্ষা করতে হবে। সুতরাং এই অসাধারণ এক চমকপ্রদ এই ভিডিও, এই চমকপ্রদ থিমের এই খবর ছড়িয়ে দিতে এই ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে প্রচুর মানুষের কাছে এই ভিডিওটা রেকমেন্ড হয়।